সুগেতে হইয়া হয়রান, শুনো হে মমিন মুসলমান, বলিদান হইল কারবালায় সোনার মদিনায়, পড়িল সুখ ফাতেমার কলিজায়, পড়িল সুখ ফাতেমার কলিজায় সোনার মদিনায়, পড়িল সুখ ফাতেমার কলিজায়। একদিন আলী কয় ফাতেমা রে, তোমার বাবাই নামাজ পড়ে, গুপ্ত নমাজ দেখাইবা আমায়। হাইরে আলী কয় ফাতেমা রে, তোমার বাবাই নামাজ পড়ে, গুপ্ত নমাজ দেখাইবা আমায়। হাসানকে কাওয়াইয়া বিষ বলে বাউল সাধক শহীদ, খাওয়াইল বিস্কুট নিজে ময়মনা সোনার মদিনা, পড়িল সুখ ফাতেমার কলি যায়, পড়িল সুখ ফাতেমার কলি যায় সোনার মদিনায়, পড়িল সুখ ফাতেমার কলি যায়।